নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি চাউমিন বানাবো। এখানে দিয়ে দিয়েছি বড় বড় দুটো পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটা টমেটো, গাজর, বিনস, আলু। আমি সবগুলো সবজি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো চাউমিন হালকা ভাপিয়ে নিয়েছি, আর ডিম ভেজে, ডিম বলছি বাদাম ভেজে নিয়েছি। এর এখানে দেখো ডিম ভেজে নিয়েছি। চলো সবজিটা বেশ ভালো করে আমি ভেজে নিই। দেখো বন্ধুরা, আমার সবজি প্রায় ভাজা হয়ে এসছে। আমি এখানে ডিম ভাজাটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি খানিকটা গোলমরিচ এর গুঁড়ো। তোমরা চাইলে একবার এইভাবে করে খেয়ে দেখতে পারো। সবজিও খাওয়া হয়ে গেল, আর এদিকে তোমার চাউমিনও হয়ে গেল। আজকে আমি বেশি করেই একটু সবজি দিয়েছি। চলো এবার বাদাম আর চাউমিনটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার চাউমিনটা প্রায় হয়ে এসছে। দেখো একটার সঙ্গে একটা কিন্তু গায়ে লাগেনি, আর পুরো সবজির সঙ্গেও পুরো মিশে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবে। আর যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ও হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমার ইউটিউবেও একটা চ্যানেল আছে Puspa ranna ghor বলে, সেখানে গিয়েও তোমরা দেখতে পারো। চলো আজকের মতো রাখি বন্ধু, টাটা।